আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে শেয়ার করবো আমরা নরওয়েতে আসার পরে কি করছি, কি রান্না করলাম। আমি গত অনেক দিন ধরেই আসলে আমার কাজের এত pressure, back to back work and then নরওয়ের প্ল্যান, তার আগে তানজুম এসেছে, ও আসার জানেনই তো বোন আসলে কিন্তু একটা প্রিপারেশন থাকে, একটা দৌড়াদৌড়ি থাকে, ঘুমিয়ে তো থাকা হয় না। তো তারপরও আসলাম, আসার পরে ভিলাটা কেমন সেটা তো আপনাদের সাথে আমি অলরেডি শেয়ার করেছি আমার গত ভ্লগে। আজকে শেয়ার করবো যে আমরা আসার পরে কি করলাম। আসার পরে সবাই একটু টুকিটাকি রেস্ট করছিল, আমিও একটু রেস্ট করেছি। আর এত সুন্দর একটা রিল্যাক্সিং জায়গা, সেখানে ভালো লাগবে আসলেই। ছেলেরা নামাজ পড়লো, আমরাও সবাই নামাজ আদায় করার পরে অপেক্ষা করছিলাম যে একটু পরেই সন্ধ্যার দিকে আমি রান্নাটা বসাবো, কারণ আজকে আমি খিচুড়ি রান্না করব। জান্নাত আপু গরম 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 না, ফ্রিজে করে মানে ফ্রিজ করে সে নিয়ে এসেছে গরুর মাংস। তো আসলে তার উপর দিয়ে অনেক প্রেশার যাচ্ছে। সে আগে থেকেই বলেছিল যে সে মাংসটা করবে, তা আমি বললাম যে আচ্ছা আমার স্পেশাল খিচুড়িটা আমি রান্না করবো। তবে আপু আমাকে বলেছিল যে আপু ওটা আপনি রান্না করে নিয়ে আসেন বাসা থেকে, তাহলে আর কষ্ট করতে হবে না ওখানে যে। তবে আমি চিন্তা করলাম যে না, খিচুড়ি গরম গরম রান্না করে সাথে সাথে খাওয়ার মজাটাই আলাদা। হোক একটু কষ্ট করলাম নয়, সমস্যা কি। তবে এটা আমাকে বলতেই হবে, সবাই মাশাআল্লাহ অনেক হেল্পফুল ছিল। আর আমার আরেকটা জিনিস কি, নিজের কাজটা নিজেরই করতে ভালো লাগে। খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, চাল, ডাল, তেল, ঘি সবই আমি নিয়ে এসেছিলাম বাসা থেকে, কারণ আমি জানি যে আমার তো আজকে খিচুড়িটা রান্না করতে হবে। অনেক ভালো লাগছিল। হ্যাঁ একটু ক্লান্তি ছিল, কিন্তু ক্লান্তি হয় না যে আপনি যত ক্লান্তি থাকেন না কেন, আশেপাশের পরিবেশ সব কিছু আপনাকে একটা রিল্যাক্স করে দেয়। আমাকেও ঠিক রিল্যাক্স করেছিল। শরীরটা একটু টায়ার্ড লাগলেও আমার মাইন্ডটা ছিল একদম পরিষ্কার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর এত সুন্দর সৃষ্টি দু চোখে দেখতে পারছি, সেটাই অনেক বড় একটা বিষয়। এই তো কাটাকাটি করে নিচ্ছি আর রসুন কেটে নিচ্ছি বেশি করে, কারণ খিচুড়িতে আসলে আমি বেশি রসুনটা ইউজ করি। আমার খিচুড়ি রান্নাটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করবো যদি দেখতে চান। আমার ছোটো বোন সবসময় বলে যে তোমার হাতের খিচুড়িটা অনেক মজা হয়, আর সেই জন্যই সব কিছু বাদ দিয়ে আমি চিন্তা করলাম আজকে গরুর মাংসের সাথে খিচুড়িটা রান্না করি। আমার বোন তানজুম তো আমাকে অনেক হেল্প করছে, আর ও হেল্প করাতে আমরা আসলে আমি আমি আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারছি যে আমরা ওখানে যেয়ে কী করেছি। ডিম নিয়ে এসেছি, আরও অনেক বাজার করে অবশ্য আনতেই হয়েছে আমাদের। তবে এখানে যেহেতু ভিলাটাতে উঠেছি, আপনারা অনেকেই জেনে থাকবেন এখানে সবই দেয়া থাকে। তানজুম আসা উপলক্ষে কিন্তু আমার বাসায় অনেক সবজি এসেছে ইটালি থেকে, তো মা ওর সাথে অনেক অনেক সবজি দিয়েছে, কাঁচামরিচ। এই কাঁচামরিচ কিন্তু ইটালি থেকে সুইডেন এসেছে, সুইডেন থেকে নরওয়ে এসেছে। এদিকে আমার গরম গরম খিচুড়ি রান্না শেষ, তানজুম একটু রেস্ট করতে গিয়েছিল, আর এই ফাঁকে আমি ভিডিওটাও করা মিস করে ফেলেছি। খাবারের আইটেম ছিল কম, তবে আনন্দ ছিল ভরপুর। আর এই ভরপুর আনন্দ নিয়ে পেট ভরে এখন খাবো গরম গরম খিচুড়ি আর গরুর মাংস, সাথে সালাদ আর হচ্ছে লেবু। আর বাইরের সুন্দর স্নিগ্ধ পরিবেশটাও আনন্দ আরও বেশি যোগ করেছে। এদিকে আমরা সবাই মিলে হাতে নিয়ে খাওয়ার প্ল্যান ছিল যে প্লেটে প্লেটে, পরে আমি বললাম যে না, এত সুন্দর টেবিল, সবাইকে একসাথে বসতে হবে।
বললাম না সবাই মিলেই কাজ করেছে, হ্যাঁ ছেলেরাও বসে নেই, সবাই সবার কাজে হেল্প করেছে মাশাআল্লাহ। টেবিলের আনন্দটা অনেক সুন্দর ছিল, সবাই খাওয়া দাওয়া করে একদম শেষে যে যার মতো নামাজ কালাম পড়ে এখন ওরা কার্ড খেলছে। তানজুম অলরেডি ঘুমোতে চলে গেছে। আর এই তো এই রুমটাতে পরে ডিসাইড করা হয়েছে সাকিব আর সাকিবের ছোটবেলার স্কুল ফ্রেন্ড সাইব ভাইয়া থাকবে। সাইব ভাইয়াও কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছে নরওয়েতে। ভাইয়া নরওয়েতেই থাকে, তবে অন্য একটা সিটিতে। আর এই তো আজকে ছোট্ট ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর সন্ধ্যা, সন্ধ্যা না রাত। আমি এখন ঘুমোতে যাব আর ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে আমার এই ভ্লগটা বলবেন। আপনারা ভ্লগ দেখেন কিন্তু কেউ কিন্তু কমেন্ট করেন না, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।